Hello everyone, Assalamu Alaikum. Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে হালিম রান্নার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। হালিম রান্নার জন্য প্রথমে এখানে কিছুটা মাংস আর নিয়েছি কিছুটা হাড়। এখন হাড় আর মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়েছি, আপনি যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্সগুলো নিতে পারেন। এখন এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন হালিম মিক্স প্যাকেটের মধ্যে কিন্তু দুইটা প্যাকেট আছে, একটা বড় আর একটা হচ্ছে ছোট। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বড় প্যাকেটের মধ্যে কি আছে। এখানে চাল, ডাল, গম এগুলো মিক্সড করা, আর ছোট প্যাকেটের মধ্যে আছে হালিমের মশলা। এখন বড় প্যাকেটটা একটা বাটির মধ্যে ঢেলে এর মধ্যে দিয়ে দেব গরম পানি। প্রথমে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নেব। যদি প্রথমেই বেশি করে পানি দেন তাহলে দেখবেন দলা পেকে গেছে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এক কাপ দিয়ে দেব গরম পানি। এখানে গরম পানিটা দিয়ে এভাবে রেস্টে রেখে দেব বিশ মিনিটের মতো। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ তেল আর দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। এখানে বেশি করে পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন হালিমটা খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দেব এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। দিয়ে দেব এক চামচ হালিমের মশলা আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা রাখা মাংস। মাংসটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর দেখেন মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চাল আর ডালগুলো। চাল আর ডালগুলো দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দেখেন ডাল আর চাল কিন্তু মাংসের সাথে ভালোভাবে মিশে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দেব গরম পানি। এখানে আমি আড়াই কাপ গরম পানি অ্যাড করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে। গরম পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে সাত আট মিনিটের মতো জাল করে নেব। ফিরে এলাম আট মিনিট পর। দেখেন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চাল আর ডালগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব হালিমের মশলা। হালিমের মশলাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে আবারও তিন চার মিনিটের মতো জাল করে নেব। চার মিনিট জাল করার পর দেখেন হালিমের ঘনত্বটা এমন হয়েছে। যখন এরকম হবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আপনারা বাসায় একবার হলেও হালিমের এভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন। হালিমটা কিন্তু খেতে ভীষণ মজার। এখন এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা সালাদ। আপনারা আপনাদের পছন্দ মতো সালাদগুলো অ্যাড করে দিতে পারেন। এর মধ্যে আদা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর দিয়ে দিয়েছি কিছুটা মরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেব লেবু। বিফ হালিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।